নমস্কার, আমি শুভ্রকান্তি চ্যাটার্জি। আমার ইউটিউব চ্যানেল সেলেস্টিয়াল ইনবক্সে প্রথমেই আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। বর্তমান গ্রহগত অবস্থানের ভিত্তিতে আমাদের রাশিচক্রের নবম রাশি অর্থাৎ ধনু রাশির জাতক জাতিকাদের এই এপ্রিল মাস কেমন যেতে পারে আজকে আমি সেই বিষয়ে কিছু কথা বলবো। প্রথমেই যেটা বলবো যে এই এপ্রিল মাসে আমাদের রাশিচক্রে ধনু রাশির সাপেক্ষে কোন কোন গ্রহ কোথায় কোথায় অবস্থান করবে। প্রথমেই বলে রাখি যে এই মুহূর্তে ধনু রাশির চতুর্থ অর্থাৎ মীন রাশির ঘরে এই মুহূর্তে রবি, বুধ, শুক্র, শনি এবং রাহু এই পাঁচটি গ্রহ একত্রে অবস্থান করছে। ধনুরাশির ষষ্ঠে অর্থাৎ বৃষ রাশির ঘরে থাকছে বৃহস্পতি, ধনুরাশির অষ্টমে অর্থাৎ কর্কট রাশিতে থাকছে মঙ্গল এবং ধনুরাশির দশমে অর্থাৎ কন্যা রাশিতে এই মুহূর্তে কেতু অবস্থান করছে। প্রথমেই বলি, এই এপ্রিল মাসে ধনুরাশির জাতক জাতিকাদের স্বাস্থ্যগত দিক থেকে কিন্তু এই সময়টা বিভিন্ন সমস্যা আসার কিন্তু একটা সম্ভাবনা থাকছে। প্রথমেই বলে রাখি, যেহেতু ধনুরাশির অষ্টমে নিচস্থ মঙ্গল অবস্থান করছে, সেই কারণে ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু এই সময়টা চোট আঘাত লাগার কিন্তু একটা প্রবণতা এই সময় দেখা যাবে। যাদের ব্লাড রিলেটেড বা রক্ত সংক্রান্ত কোনো সমস্যা রয়েছে, বিশেষ করে যাদের হাই ব্লাড প্রেশার রয়েছে, তাদের ক্ষেত্রেও কিন্তু এই সময়টা একটু সতর্ক থাকতে হবে। এবং এর পাশাপাশি ধনুরাশির জাতক জাতিকাদের মানসিক দিক থেকেও কিন্তু এই সময়টা একটা টানাপোড়েনের মধ্যে দিয়ে যেতে হবে। ধনুরাশির জাতক জাতিকাদের এই সময় কিন্তু বিভিন্ন কারণে তাদের বিভিন্ন ক্ষেত্রে কিন্তু তাদের একটা মানসিক চাপ, দুশ্চিন্তা বা একটা টেনশন, এই বিষয়গুলো বৃদ্ধি পাওয়ার কিন্তু একটা সম্ভাবনা এই সময় দেখা যাবে। ধনুরাশির জাতক জাতিকাদের আর্থিক দিক থেকে এই এপ্রিল মাসটি কিন্তু খুব একটা অনুকূল সময় নয়। আর্থিক খরচের পরিমাণ কিন্তু ধনুরাশির জাতক জাতিকাদের অনেকটাই বাড়বে এবং এর পাশাপাশি কর্মজীবনের ক্ষেত্রে ধনুরাশির জাতক জাতিকাদের তাদের কর্মজীবনে কিছু পরিবর্তন আসার একটা সম্ভাবনা থাকবে। ধনুরাশির যারা ব্যবসা করছেন তাদের ব্যবসায়িক দিক থেকেও এই এপ্রিল মাসটা খুব একটা অনুকূল যাবে না। ধনুরাশির জাতক জাতিকাদের পারিবারিক দিক থেকে বা গৃহের ক্ষেত্রে মিশ্র ফল লাভ হবে এই এপ্রিল মাসে। পরিবারে বা গৃহে কোনো পরিবর্তন হওয়ার সম্ভাবনা থাকবে এবং এর পাশাপাশি ধনুরাশির জাতক জাতিকাদের পরিবারে কোনো ব্যক্তির কোনো ধরনের শারীরিক অসুস্থতারও কিন্তু সম্ভাবনা এই এপ্রিল মাসে থাকবে। ধনুরাশির যারা শিক্ষার্থীরা রয়েছেন তাদের ক্ষেত্রেও এই এপ্রিল মাস খুব একটা অনুকূল সময় নয়। এই সময় ধনুরাশির যারা শিক্ষার্থীরা রয়েছে তাদের শিক্ষা জীবনে কিন্তু বিভিন্ন ক্ষেত্রে বাধা বিপত্তি ফেস করার কিন্তু একটা প্রবণতা এই সময় দেখা যাবে। এইবার আমি আসছি ধনুরাশির যে নক্ষত্রগুলি রয়েছে অর্থাৎ মূলা, পূর্বাষাঢ়া এবং উত্তরাষাঢ়া, এই তিনটি নক্ষত্রের জাতক জাতিকাদের এই এপ্রিল মাস কেমন যেতে পারে। প্রথমেই আমি আসছি মূলা নক্ষত্রের ক্ষেত্রে। মূলা হচ্ছে কেতুর নক্ষত্র এবং মূলা হচ্ছে আমাদের রাশিচক্রের 19 নম্বর নক্ষত্র। এই মুহূর্তে নবতারা চক্রে মূলা নক্ষত্রের সাপেক্ষে বদ নক্ষত্রে শনি এবং রাহু কিন্তু একত্রে অবস্থান করছে।
যেটা মূলা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু খুব একটা পজিটিভ রেজাল্ট দেবে না। সেই কারণে মূলা নক্ষত্রের জাতক জাতিকাদের এই সময় কিন্তু সমস্ত দিক থেকে সচেতন থাকতে হবে। কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে কিন্তু এই সময়টা মূলা নক্ষত্রের জাতক জাতিকাদের একটু সচেতন থাকতে হবে এবং এর পাশাপাশি স্বাস্থ্যগত দিক থেকেও বা তাদের পরিবারে বা গৃহের ক্ষেত্রেও কিন্তু এই সময়টা কিছু সমস্যা আসার সম্ভাবনা রয়েছে। সেই দিক থেকেও যাদের মূলা নক্ষত্র তাদের ক্ষেত্রে কিন্তু এই সময়টা কিছুটা সতর্কতা অবলম্বন করতে হবে। মূলার পর হচ্ছে পূর্বাষাঢ়া নক্ষত্র। পূর্বাষাঢ়া হচ্ছে শুক্রের নক্ষত্র এবং পূর্বাষাঢ়া আমাদের রাশিচক্রের 20 নম্বর নক্ষত্র। পূর্বাষাঢ়া নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রেও কিন্তু স্বাস্থ্যগত দিক থেকে এই এপ্রিল মাস খুব একটা ভালো যাবে না। চোট আঘাত লাগার একটা প্রবণতা এই সময় পূর্বাষাঢ়া নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে থাকবে। তবে আগামী 10ই এপ্রিলের পর থেকে পূর্বাষাঢ়া নক্ষত্রের জাতক জাতিকাদের জীবনে কিন্তু একটা উন্নতির সম্ভাবনা থাকছে, বিশেষ করে কর্মজীবনের ক্ষেত্রে, কারণ বৃহস্পতি খেম নক্ষত্রে প্রবেশ করতে চলেছে আগামী 10ই এপ্রিলের পর থেকে। সেই কারণে যাদের পূর্বাষাঢ়া নক্ষত্র তাদের ক্ষেত্রে এই 10ই এপ্রিলের পরবর্তী সময়টা থেকে তাদের একটা ভালো সময় কিন্তু আসতে চলেছে। পূর্বাষাঢ়ার পর হচ্ছে উত্তরাষাঢ়া নক্ষত্র। উত্তরাষাঢ়া হচ্ছে রবির নক্ষত্র এবং উত্তরাষাঢ়া আমাদের রাশিচক্রের 21 নম্বর নক্ষত্র। উত্তরাষাঢ়া নক্ষত্রের জাতক, মানে প্রথমেই বলি, উত্তরাষাঢ়া নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু এই সময়টা তাদের বিভিন্ন ক্ষেত্রে বাধা বিপত্তি ফেস করার একটা সম্ভাবনা থাকবে। যে কোনো কাজে কিন্তু বাধা বিপত্তি আসার বা যে কোনো কাজে অযথা ডিলে হওয়ার কিন্তু একটা সম্ভাবনা এই সময় উত্তরাষাঢ়া নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে দেখা যাবে। এবং উত্তরাষাঢ়া নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে মানসিক দিক থেকেও কিন্তু এই সময় একটা টানাপোড়েনের মধ্যে দিয়েই যেতে হবে। আজকে আমি আমাদের রাশিচক্রের নবম রাশি অর্থাৎ ধনুরাশির জাতক জাতিকাদের এই এপ্রিল মাস কেমন যেতে পারে সেই বিষয়ে আলোচনা করলাম এবং এর পাশাপাশি ধনুরাশির যে নক্ষত্রগুলি রয়েছে অর্থাৎ মূলা, পূর্বাষাঢ়া এবং উত্তরাষাঢ়া, এই তিনটি নক্ষত্রের জাতক জাতিকাদেরও এই এপ্রিল মাস কেমন যেতে পারে সেই বিষয়ে আপনাদের একটা সংক্ষিপ্ত ধারণা দেওয়ার চেষ্টা করলাম। পরবর্তী ভিডিওগুলির মাধ্যমে আমাদের পরবর্তী যে রাশিগুলি রয়েছে সেই রাশিগুলির জাতক জাতিকাদের এই এপ্রিল মাস কেমন যেতে পারে সেই বিষয়ে আলোচনা করব। সবশেষে এটাই বলবো, আপনারা সকলে খুব ভালো থাকুন এবং সুস্থ থাকুন, এটাই প্রার্থনা করি। নমস্কার।